তোমাকে যতই ভুলে থাকার চেষ্টা করি ততই আমার মনে হয় মায়াবতী তো আর আমার নয়, তবু কেন তার জন্য আমার এত মায়া হয়। আর কখনো পড়ব না কারোর প্রেমের ফাঁদে। যার প্রেমে পড়েছিলাম তার জন্য এখনও আমার ভিতরটা কান্দে। মেরি জান, হঠাৎ করে যদি কোনোদিন শোনো আমি মরে গেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। সেই মানুষটা সবসময় জানে আমি তাকে ছাড়া ভালো নেই, তবুও সেই মানুষটা একটি বারের জন্য খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে নাই। তুমি চিন্তা করিও না, সময়ের সাথে সাথে একটা সময় তোমাকেও ভুলে যাব। সে ভালোবেসেছিল, তার নাকি আমাকেই লাগবে, অথচ কি সুন্দরভাবে সে আমার সাথে কথা না বলে থাকতে পারে। তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছ, কিন্তু তুমি কখনোই জানতে চাওনি আমি মানুষটা কতটা কষ্টে আছি। সেই মানুষটা যে আর আমার নাই, এই কথাটা আমার যতবার মনে পড়ে আমার নিঃশ্বাস আটকে যায়, বুকে ব্যথা শুরু হয়ে যায়। এই রমজানে তারা বিশেষে মোনাজাতে আমি খোদার দরবারে একটি কথাই বলি, আমার না পাওয়া ভালোবাসা সারাটা জীবন যেন সুখে থাকে। মানুষ কেন বদলে যায়? সেই প্রথম দিনের মতো তারা কেন সারাটা জীবন থাকতে পারে না? চোখের পানি সাক্ষী থাকলো, চিন্তা করিও না। ওহে আমার শখের মানুষ, তোমার সাথে আবার কিয়ামতের দিন দেখা হবে। তুমি যে এত কাছে এসেও হারিয়ে যাবা, এই কথাটা আমি কখনোই ভাবতে পারিনি। মায়াবতী, কেউ তোমাকে জিজ্ঞাসা করলে তুমি বলে দিও আমি মানুষটা তোমাকে ঠকাইছি, না হলে মানুষ তোমাকে ঘৃণা করবে। ছেড়ে যাওয়ার শহরে ধরে রাখার মতো একটা মানুষ হোক, হোক না সে যেমন তেমন, গড়ে নিব মনের মতন। কেমন আছে সে জানি না, কতদিন হয়ে গেল মায়াবতী মায়াবতী মুখটা এখন আর দেখি না। ওহে আমার মায়াবতী, নতুন কোনো স্বপ্ন নিয়ে আমি আবার আসব। আপাতত এখন আমি হেরে গেছি।
কাউকে ভালোবাসতে না পারলে তার লাইফে কখনো এসো না। ভালোবাসা সুন্দর, কিন্তু কাউকে ঠকিয়ে না। আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে আমি তোমাকে পাওয়ার জন্য পাগলের মতো কান্না করেছি। আমি এক ব্যর্থ পুরুষ। কোনো একটা মানুষকে এতটা অসম্ভবভাবে ভালোবাসার পরেও তাকে ধরে রাখতে পারলাম না। মিথ্যা কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, শুধু ইচ্ছা থাকলেই হয়। কান্নাটা ছিল আমার, আর কারণটা ছিলে তুমি। তাই তো তুমি মজা নিচ্ছ আর ধ্বংস হচ্ছে আমি। তোমাকে ভুলে যাওয়ার ক্ষমতা সত্যিও আমার নেই। হাজার কষ্টের মাঝেও তোমাকে মনে পড়ে। যদি তুমি আমারই না হইবা, তাহলে আমার জীবনে কেন আসলা? মানুষ তো অনেকেই ছিল, কেন আমারে ভালোবাসলা? হাসি খুশি থাকি বলে ভেবো না আমার জীবনে কোনো কষ্ট নেই। শোনার মানুষ নেই বলে কাউকে আর বলি না। তোমার ভালোবাসাটা মিথ্যা হলেও অভিনয়টা ছিল পারফেক্ট, যেটা আমি কখনোই বুঝতে পারিনি। আমি তো শুধু কথা বলা বন্ধ করেছি, ভালোবাসা না। ভালো তো আমি এখনও বাসি, কিন্তু আগের মতো আর প্রকাশ করি না। আমি তোমাকে বলেছিলাম না তুমি ভুলে যাইবা। আমার এই একটা কথা নিয়ে তুমি আমার সাথে কত না ঝগড়া করতা। আমি তো একটা অভাগা, তাই তো আমার কাছে শুধু তোমার ছবিটা আছে। ভাগ্যবান তো সেই মানুষটা যার কাছে তুমি আছো। জানো মা, আমি এখনো অসম্ভব কান্না করি ওই মেয়েটাকে পাওয়ার জন্য, যেই মেয়েটাকে আমি তোমার পরের স্থান দিয়েছিলাম। কি মায়া দিলে রে, এই মায়া থেকে সরতে গেলে শুধু মৃত্যুর কথা মনে পড়ে। একটা মানুষের শূন্যতা তখনই বোঝা যায় যখন সেই মানুষটা অনেকটা দূরে চলে যায়। মনকে শুধু একটা কথাই বলি, যে মানুষটা আমার ভালোবাসাটাই বুঝলো না, সে আমার কষ্ট কি বুঝবে? জানো জান, আমার অনেকটা কষ্ট হয় তোমার কথা ভেবে। আমার মতো কইরা কে তোমারে ভালোবাসবো কও? তোমাকে তো আমি কখনোই হারিয়ে ফেলতে চাইনি, কিন্তু ধরে রাখার ক্ষমতাও ছিল না। অপেক্ষাটা সারাটা জীবন কাঁদাবে আমাকে।
একদিন যেই মানুষটা বলেছিল ওই চোখে কান্না মানায় না, আর এখন সেই মানুষটাই এই চোখের কান্নার কারণ। প্রথম প্রেমটা যেমন মধুর হয়, তেমন প্রথম শেখাটাও গভীর হয়। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। মন চাইলে একটা মেসেজ দিয়েন, আমি আপনার একটা মেসেজের অপেক্ষায় সব সময় অনলাইনে থাকি। আঘাত তো আপনি করেছেন, তাই আপনার মনে নেই, কিন্তু কষ্টটা তো আমি পেয়েছি, তাই আমি এখন পর্যন্ত ভুলি নাই। মরণ কেন আমারে ডাকে না, এভাবে বাঁচতে আর আমার ভালো লাগে না। তাকে তো ফোনের গ্যালারি থেকে ডিলিট করতে পারলাম না, মন থেকে ডিলিট করব কিভাবে? ওহে আমার শখের নারী, আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখো। আমার পুরো গল্প জুড়ে শুধু তুমি ছিলে। জান রে, বুকের বাম পাশটা খুব ব্যথা করে যখন তোমার কথা মনে পড়ে। একটা মানুষকে আমি কখনোই বোঝাতে পারলাম না যে আমি তাকে কতটা ভালোবাসি। তুমি চলে যাওয়ার পর আমি কখনো ঘুমাই না, কারণ তুমি এসে যদি ফিরে চলে যাও। সে কখনোই আমাকে জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে। সরি প্রিয়, এতটা ভালোবাসার পরেও আমি তোমার মনের মতো হতে পারলাম না। মায়াবতী, আমার মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা হয়, আমার মৃত্যু দিয়ে আমি তোমাকে বুঝিয়ে দিই আমি তোমাকে কতটা ভালোবাসি। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।